যেই কথাটা এতদিন তোমাদের থেকে গোপন রাখছিলাম, মানে এত কান্না পাচ্ছিল কথাটা ভালো করে বলতেই পারলাম না। Hello friends, good morning and welcome back to my channel Pam Das Biswas. আমি পম, আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো এখন আমি চলে এসেছি আমার বাপের বাড়ি, মানে আমি ছিলাম কোচবিহার ডিস্ট্রিক্ট, সেখান থেকে এসে গেছি জলপাইগুড়িতে। আর এই দেখো বাড়িতে এখন আমি আর মা বাবু সবাই চলে গেল, আমার বৌদি আর ভাইজি সবাই মিলে চলে গেল মন্দিরে নটার ভোগ দিতে। এখন সাড়ে নটা বাজে আর আমি এখন স্নান করব। আর স্নান করার জন্য এদিকে ফিল্টারে জল দিয়েছি, যেহেতু আমাদের এখানে জলের খুব আয়রন, সেজন্য জলটাকে ফিল্টার করে নিতে হয়। আর এইদিকে দেখো পুজো হয়ে গেছে, পুজো করে মা বৌদি সবাই মন্দিরে চলে গেল। আর আমি এদিকে ফিল্টারে জল দিয়ে চলে আসলাম এদিকে ইন্ট্রোটা দেওয়ার জন্য। তো ফিল্টার করতে হয় জলটা, কারণ ভীষণ আয়রন, আমাদের কলের পাড়টা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর ওই যে মিমি খেলছে একা একাই, মানে ওর দিদা চলে গেছে মন্দিরে, একাই খেলছে। তো চলো দেখো, এই দেখো এই কলের পাড়টা আগে আমাদের কাঁচা ছিল, পাকা করার বেশি দিন হয়নি, কিন্তু জলের আয়রনে কেমন একটা লালচে হয়ে গেছে না, তো এরকমই হয়ে গেছে কলের পাড়টা। দেখো দেখেই বুঝতে পারছো, মানে এটা কিন্তু জলের আয়রন। আর জলটা কিন্তু এমনিতে দেখতে পরিষ্কার, দেখো তোমরা জলটা দেখলে বুঝতেই পারবে না যে আয়রন আছে কিনা, কিন্তু জলের গপটা যখন বসে তখন আয়রন হয়ে যায়। তো ওই জল জলটাকে আমরা এখানে এই যে ফিল্টারের মাধ্যমে এটা ফিল্টার করে নিই। তো এখানে বালি পাথর দেওয়া আছে, বালি পাথর দিয়ে একটা ড্রামের মধ্যে ফিল্টার তৈরি করে দেওয়া হয়েছে। আর এখানে একটা পাইপ দিয়ে ওই জলটা ফিল্টার হয়ে গামলায় পড়ছে। তো দেখো গামলাটা কিন্তু পরিষ্কার, কেননা আয়রন পড়ে না, জলটা ফিল্টার হয়ে হচ্ছে না।
না খেতে নেবে না।
আরে বাবা, মন্দিরে যে সব গোপাল সোনা, সবার যতগুলো গোপাল সোনা আছে না, সব কয়টা গোপাল সোনা মন্দিরে নিয়ে এসছে। মন্দিরে সব গোপালগুলা মিলে কথা বলবে, হাসি হবে, পূজা করবে, সবাই প্রসাদ দিবে, জানো।
কখন দিবে?
সন্ধ্যাবেলা পরে আবার যখন মন্দিরে যাব না, তখন গোপাল সোনাকে দেখতে পাবে। আর গোপাল সোনা কীর্তন যখন শেষ হবে তখন গোপাল সোনাকে নিয়ে চলে আসবো আমরা, জানো।
গোপাল গোপাল উঠতে আমার থেকে কথা বলে না।
গোপাল ঠাকুর তোমার সাথে কথা বলে না?
না।
বলবে বলবে। আমার কিন্তু বাবার বাড়ি আসতে একদম ভালো লাগে না, শুধু মা বাবা, বৌদি, ছোট্ট একটা ভাস্তি, ওদের মায়ায় ওদের টানে আমি বাড়ি আসি। সবার বড় আমার দাদা, তারপরে আমার দিদি, আর আমি কিন্তু সবার ছোট। বিয়ে হওয়ার এক বছর পর আমার ভাস্তির যখন জন্ম হয়, ভাস্তির এক মাস যখন বয়স, তখন দাদার মারা যায় আর কি। যখনই বাড়ির কথা মনে পড়ে, বাড়ি আসতে যাই, আগে দাদার কথা মনে পড়ে যায়। বাড়িতে কেউ নাই জন্য এখন কথাগুলো বললাম, সবাই মন্দিরে বাড়িতে থাকলে হয়তো বলতে পারতাম না। ভাইজির এখন তিন বছর বয়স, মানে আমার দাদা মারা যাওয়ারও তিন বছর হলো। এই যে দাদার খাটটা, বিয়ের খাট ওদের। তো এখন এই ঘরে আর কেউ থাকে না, আত্মীয় স্বজন আসলে হয়তো থাকে। এইদিকে এই যে শোকেস রাখা আছে, এখানে বৌদির জিনিসপত্র আর কি রাখা আছে, আর এদিকে আলনাটা রাখা আছে, আর ড্রেসিংটা ওই ঘরে রাখা আছে। তো এখানে এখানে আলু টালু সমস্ত কিছু রেখেছে। এই কথাটা এতদিন তোমাদের থেকে গোপন রাখছিলাম, মানে এত কান্না পাচ্ছিল কথাটা ভালো করে বলতেই পারলাম না। তো দুই হাজার একুশ সালে মার্চের শেষের দিকে হবে হয়তো, আমার দাদা মানে বাইক অ্যাক্সিডেন্টে মারা যায় আর কি। তো জলপাইগুড়ি যে তিস্তা ব্রিজ আছে, ওই ব্রিজের ওপরেই অ্যাক্সিডেন্ট মানে দুর্ঘটনাটা ঘটে। আর এখনও মানে কথা বেরোচ্ছে না আমার ভালোভাবে। তো যাই হোক, সেটা আমাদের দুর্ভাগ্য, কিন্তু এখনও পর্যন্ত মন থেকে মেনে নেওয়া যায় না, এখনও মন থেকে মানতে পারি না, মানে এখনও বিশ্বাস করে উঠতে পারি না। মানে যখন বাড়িতে থাকি না, শ্বশুরবাড়িতে, তখন মনে হয় যে না, এই হয়তো মানুষটা বেঁচে আছে, এই হয়তো আমার দাদা বেঁচে আছে, এইখানে যাচ্ছে সেইখানে যাচ্ছে। মানে ছোটোর থেকে মানুষ হয়ে ওঠা প্রত্যেকটা স্মৃতি চোখের মধ্যে ভাসে। মানে আমার জন্মের পরে আমি দাদা দিদির থেকে যেহেতু অনেকটা ছোট, সেহেতু মা বাবা দাদা দিদি দুইজনকেই কিন্তু আমি এই কয়েকজনকেই আমি একদম মা বাবাকে যেমনভাবে চিনেছি, দাদা দিদিকেও ঠিক একইভাবে ওদের কোলেও আমি মানুষ হয়েছি। এই দুইজনও আমার জীবনে মানে অনেক কিছু। তো দুর্ভাগ্যবশত দাদাকে হারিয়ে ফেললাম, আর এখন আমরা দুই বোন দিদি আছে। বিশেষ করে বৌদির জন্য আবার অনেকটা কষ্ট হয়। তো জানি না কথাগুলো বললে তোমাদের ঠিক করলাম না ভুল করলাম। যেটা তো দুইজন দাদা আছে, ওদের মঙ্গল কামনা করি, শুভ কামনা করি, ওদের যাতে আয়ু সংখ্যা বৃদ্ধি হয়, ভালো হয়, মঙ্গল হয়, সেই কামনা করি। এই দেখো কতক্ষণ ধরে ফিল্টার হওয়ার পর ফাইনালি সাড়ে নয়টার থেকে ফিল্টার হচ্ছে, দশটা বেজে গেল, আধা ঘন্টায় এক গামলা জল হলো আর কি। তো এখন স্নান করে নেব। তো আমি স্নান করে চলে আসলাম, আর এই দেখো ইয়াররিংটা চেঞ্জ করে নিয়েছি। তো এই ইয়াররিংটা মানে বুঝতে পারছি না ভালো লাগছে কিনা, তো যাই হোক পরে নিলাম আর কি, পরে দেখবো যদি ভালো না লাগে চেঞ্জ করে নিব। তো এই ইয়াররিংটাও মেলা থেকে নেওয়া, মানে আমার বেশিরভাগ ইয়াররিং মেলা থেকে নেওয়া। আর ইদানিং ইয়াররিংয়ের প্রতি এত একটা আকর্ষণ হয়েছে, মানে মেলা গেলে আগে ইয়াররিংটাই নিব। তো আমি ঘরের পেছনে এসেছি, ঘরের পেছনটা আমার বেশ ভালো লাগে। আর এখানে দেখো একটা নারকেল গাছ আছে, এই যে আমাদের।
তো আগে বাড়ির উঠোনেও কিন্তু আমাদের একটা নারকেল গাছ ছিল, তো আমার বিয়ের আগে আগে আর কি ওই গাছটা কেটে দেওয়া হয়েছে, মানে একদম উঠোনে মাঝখানে, তো ঘরে চাল টাল একদম নারকেল পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছিলো সেই কারণে। তো চলো বৌদি ওদিকে বিছানা তুলে নিয়েছে আর রান্না করছে, চলো দেখা যাক কি রান্না হচ্ছে।
তো আমি শাক খাবো বলছিলাম, এই দেখো বৌদি শাক নিয়ে আসলো আর মা শাকগুলো বেছে নিচ্ছে। তো বৌদি রান্না বান্না করছে, মা শাক টাক সব কিছু আর কি রেডি করে দিচ্ছে এদিকে। তো চলো বৌদি বিছানা ঘর গুছিয়েছে, তোমাদের দেখাই কেমন গুছিয়েছে।
এই দেখো বৌদি বিছানা গুছাইছে আর বাবুর পা গুলা দেখাই, পা দেখাই কেমন মাটি মুটি উঠছে।
তো টিভিতে আমি এই নিউজটাই দেখছিলাম। তো আমাদের এদিকে ঝড় হয়েছে আর সবাই আতঙ্কিত হয়েছিল একদম, মানে একদম ভয়াবহ অবস্থা। বাড়ি ঘর গাছপালা যা কিছু ছিল সমস্ত কিছু একদম যেদিকে গিয়েছে ঝড়টা আর কি একদম শুইয়ে দিয়ে গিয়েছিল। তো খুবই মানে ভয়াবহ অবস্থা। আর আমাদের বাড়ির থেকে প্রায় সাড়ে তিন বা চার কিলোমিটার হবে এরকম দূরত্বের মধ্যে আর কি।
এটা কি কি বলে মুলি আর কি?
মুলি মুলি হুম
তো মাকে বলছিলাম যে আমার খিদে পেয়ে গেছে, সেজন্য মা এখানে মুড়ি কলা আমাকে দিল, মেখে খেয়ে নিলাম, বাচ্চাগুলোকেও খাওয়ালাম যেহেতু রান্না হচ্ছে। আর এদিকে দেখো নয়টার ভোগের প্রসাদ, তো ভোগের প্রসাদটাও খেয়ে নেব।
তো বন্ধুরা আমরা একটু চলে যাচ্ছি বাজারে, এখন বাজে সাড়ে বারোটা। তো বৌদি রান্না বান্না করছে আর মিমিকেও রেখে আসলাম, মা স্নান করাই দিবে মিমিকে আর প্রীতিকে। তো আমরা একটু চলে যাচ্ছি বাজারে, মানে বাজারে একটু দরকার আছে। তো আমি একা যাচ্ছি না, আমার সাথে আমার একটা বোন যাচ্ছে আর কি। তো চলো বাজারে যাওয়া যাক, আর পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
বাজার থেকে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আর সন্ধ্যার দিকে কিন্তু মিমির বাবাও চলে এসেছে। তো এখন আমরা একদম সেজেগুজে রেডি হয়ে গেছি।
বলো রাধে রাধে।
লেডি লেডি।
আর এখন আমরা যাব মন্দিরে, ওখানে সন্ধ্যা আরতি কীর্তন হবে। তো সন্ধ্যা আরতির সময় হয়ে গেছে, সেজন্য সবাই একদম রেডি। আর এখানে দেখো ছোট্ট সোনামাও রেডি হয়ে গেছে, আর এই আমার বৌদি। তো সবাই মিলে আমরা একদম তিলক পরে নিয়েছি, মা বাবা আমরা সবাই বাড়ির তিলক পরে নিয়েছি। তো চলো এবার মন্দিরে যাই। তো আমাদের এখানে সবথেকে আনন্দ, বেশি আনন্দ যদি বলো তাহলে কিন্তু আমাদের এই মন্দিরের কীর্তনেই আনন্দ হয়। কারণ এখানে যত মেয়ে আছি আমরা, যাদের বিয়ে হয়ে গেছে সবাই কিন্তু চলে আসি।
আর সবাই মিলে একসাথে এই কীর্তনেই সবার সাথে সবার দেখা হয়, কথা হয়, আনন্দ হয়। এমনকি বছর বছর আমাদের এই কীর্তনে ভীষণ আনন্দ হয়। আর রাধা গোবিন্দের প্রতিমাটাও কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর হয়, আর এবারেও কিন্তু কিছু কম না। তো এখানে অধিবাসী দল বলতে আমার মা বাবা এরাই আর কি, তো বাইরের দল না, অধিবাসী দলটা আমাদের এখানকারই। তো অধিবাসী দল আর কি সন্ধ্যা আরতি কীর্তন করছে। আর প্রতিদিনই মানে দেখলাম যে অধিবাসী দলই সন্ধ্যা আরতি কীর্তন করে আর কি। আর আমরাও এখন সবাই ঘুরছি, কীর্তন করছি, তো সবাই মিলে খুব আনন্দ হই হুল্লোড় হয়। তো আজকে হলো কীর্তনের দ্বিতীয় দিন, মানে অধিবাসের পর অধিবাস থেকে ধরলে আজকে তৃতীয় দিন, আর কীর্তন শুরু হওয়ার আজকে দ্বিতীয় দিন। তো সবাই মিলে সন্ধ্যা আরতিতে উঠেও পড়েছি। আর এদিকে দেখো আজ এবারে কিন্তু লোকজন খুব একটা হয়নি, মানে আরও বেশি লোক হয়, যেহেতু একই তারিখে অনেক জায়গায় কীর্তন পড়ে গেছে সেই কারণে আর কি। আর আমাদের এখানে কিন্তু পঞ্চম দোলেই হয়, যদি দোল এগিয়ে আসে তবুও পঞ্চম দোলে হবে, দোল পিছলেও, মানে কোনো তারিখ না, পঞ্চম দোলে হয়। আর আমাকে দেখতে পাচ্ছ ওই যে আমিও সন্ধ্যা আরতিতে সবার সাথে ঘুরছি। আর তোমরাও যে যেখানে আছো আমার সাথে আমার আনন্দটাকে উপভোগ করো, তোমরাও কীর্তন শোনো যে যেখানে আছো সেখান থেকে। ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, ভগবান সবার মঙ্গল করুক, যে যেখানে আছো সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, এটাই কামনা করি। তো এই দেখো আমার মা।
তো মা এখন চা বানাচ্ছে বাবুর জন্য, সন্ধ্যা আরতি করে আসলো আর সন্ধ্যা আরতি কীর্তন করে আসলো আর কি। তো এখন বাবুর জন্য চা বানাচ্ছে, আর আমরা ওই ঘরে বসেছিলাম। তো এখন আমরা কীর্তন যাব শুনতে, কীর্তন শুনতে যাব আর কি।
তো এবারে সবার মতো আমিও এখানে কীর্তন শুনতে বসে পড়লাম, আর ভীষণ আনন্দ হচ্ছে আর ভালোও লাগছে কীর্তন শুনতে। তো দেখা হচ্ছে আগামীকাল আরও একটি নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, রাধে রাধে।